ফজিলত কিছুটা বললাম, এখন শুনেন রোজার ফজিলত সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে ইরশাদ করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, কালা রাসূলুল্লাহ কালা আল্লাহু আযজা ওয়া জাল্লা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মহান আল্লাহ ইরশাদ করেন, কুল্লু আমালি ইবনে আদম লাহু, আদম সন্তানের সব কাজই তার জন্য হয়, সব কাজ তার জন্য হয়। এর মানে আবার কি? মানে সব কাজেই আপনার আমার কিছুটা অংশ থেকে যেতে পারে, ভাগ থেকে যেতে পারে, স্বার্থ থেকে যেতে পারে। হ্যাঁ, সেটা হচ্ছে লোক দেখানো, লোককে শোনানো, অথবা লোকে দেখে ফেললো, দেখানো উদ্দেশ্য না থাকলেও দেখে নিল, সুতরাং আমার সুনাম হওয়া শুরু হইল, শুনে নিল, জেনে নিল, সুতরাং সুনাম হওয়া শুরু হইল। এইরকম যদি আপনার নিয়ত থাকে লোক দেখানো, লোক শোনানো, তাহলে তো শিরিক করে ফেললেন আপনি। কিন্তু আপনার হয়তো নিয়ত নেই। তারপরে অনেক সময় হয় কি, সবগুলি আমলে হয় মানুষ জেনে নিল, দেখে নিল, অথবা শুনে নিল। তাহাজ্জুদ পড়েন আপনি, যতই লুকিয়ে পড়েন আপনার স্ত্রী জানছে। ব্যাচেলার আছেন, যতই লুকিয়ে পড়েন, কিছুদিন তাহাজ্জুদ পড়লে আপনার রুমের আশেপাশের লোকেরা জানবে যে এই লোকটা প্রতিদিন ভোর রাতে কেন উঠে, ঠিক কিনা? তো লুকিয়ে রাখার জিনিস নয়। কিন্তু সালাতুদ দোহা যদি পড়েন, আপনি যেখানে থাকেন কিছু না কিছু লোক জানতে পারবে। দান খেরাত করলে কাউকে যদি না জানা, যাকে দিলেন সে জানতে পারলাম। তাহলে এতে আপনার যদি উদ্দেশ্য নাও থাকে তবু একটা বেনিফিট পাবেন, ফায়দা। সেটা কি? হ্যাঁ, যে লোকজনের সুনাম। যতই ইখলাস থাক না কেন, আমি ইখলাসের সাথে দিনের দাওয়াতের কাজ করছি, কিন্তু অনেকে সুনাম করছে, এইটা বাধা দেওয়ার ক্ষমতা নেই আমার, ক্ষমতা নেই যে কারো মুখে গিয়ে তালা লাগাবো যে কিচ্ছু বলবে না, হ্যাঁ, ক্ষমতা নেই এটা। তাহলে এই যে একটা ভাগ রয়েছে প্রত্যেকটা এতে, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বলছেন, আল্লাহ পাক কি বলেছেন, আল্লাহর কথা এটি যে কুল্লু আমালে ইবনে আদম আল্লাহ, আদম সন্তানের সব কাজই তার জন্য, মানে তার একটা অংশ আছে, মানে সুনাম হয়, এটা দুনিয়ার ফায়দা কিছুটা হয়ে যায়, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি কিছু তো হয়ে যায়। তার গরজ থাকার নাই থাকা, গরজ মুক্ত থাকলে গুনাহ মুক্ত থাকলো, আর গরজ করে নিলে গুনাহগার হয়ে গেল, হ্যাঁ, রিয়াকারী লোক দেখানো শিরিক হয়ে গেল। ইল্লা সিয়াম, তবে রোজা, রোজাতে কোনো গরজ থাকে না, গরজ তো থাকে না থাকে না, রোজাতে যে সুনাম হবে রোজা রাখার, এটাও হয় না সাধারণত। কারণ রোজা আছে কি না আছে কারো জানার ক্ষমতা নেই, রোজা আছে না আছে কারো জানার ক্ষমতাই নেই। দুনিয়ার কোন পাহারাদার আল্লাহ ছাড়া, আর আল্লাহর যে কেরামান কাতিবিন সম্মানিত লেখক ফেরেশতা রয়েছে তারা ছাড়া আপনার স্ত্রীও আপনার রোজা রাখছেন রাখছেন না ধরতে পারবে না, আপনার বাপ মাও ধরতে পারবে না, আপনার ছেলে মেয়েও ধরতে পারবে না। কেমন করে? কারণ কিছু কিছু সময় আছে আমরা এমন নির্জনতা অবলম্বন করি যেখানে স্ত্রীও থাকে না, ছেলে মেয়েও থাকে না, বাপ মাও থাকে না, কেউ থাকে না, ঠিক কিনা? ঘরের মধ্যে না হলে বাথরুমে, হ্যাঁ, আর বাথরুমেও যদি মনে করেন যে বাথরুম না, বাথরুমে না, তো পানিতে ডুব দিয়ে নদীতে, হ্যাঁ, তখন কে থাকে আপনার সাথে? কেউ আছে? পানিতে ডুব দিয়েছেন? নদীতে পানিতে ডুব দিয়ে আমরা ছোটতে সাঁতার শিখতাম, আর ঢক করে ভিতরে পানি ঢুকে যেত। আর ইচ্ছা করে পানি হয়তো খাইনি, কিন্তু পানি ঢুকতো। হ্যাঁ, কেউ যদি বদমাশি করার ইচ্ছা থাকে যে লোকজনকে তো জানাবো আমি রোজায় আছি, কিন্তু রোজা আমি এত পিপাসায় রাখতে রাখতে পারবো না, পুকুরে ডুব দিয়ে গোসল করার নাম দিয়ে পানি খেয়ে পেট ভর্তি করে উঠে যাবে, ঠিক কিনা? হ্যাঁ, নদীতে গোসল করতে গিয়ে ডুব দিয়ে উঠে যাবে পানি খেয়ে, কিচ্ছু ধরার নাই। তাহলে এই রোজার আমলে তার দুনিয়ার কোন গরজ নেই। আর কেউ যে রোজা দিয়ে সুনাম করবে অমুক রোজাদার, এটাও সম্ভব নয়। রোজা রাখে কি না রাখে খবর নেই আপনার কাছে, একমাত্র আল্লাহর কাছে খবর আছে, আর আল্লাহর ফেরেশতা যে, হ্যাঁ, যারা নোট করছেন তাদের কাছে খবর আছে। এই জন্য একমাত্র রোজা আল্লাহ নিজের জন্য খাস করেছেন। আর তারপরে বলছেন ফাইন্নাহু লি, যেহেতু আমার জন্যই একমাত্র আমার ভয়ে রোজা রাখা হয়। যাকাত বদনামের ভয় কেউ দিতে পারে, নামাজও পড়তে পারে, কি বলবে লোকে নামাজ না পড়লে, ঠিক না? হ্যাঁ, যে কোনো ভালো কাজ কি বলবে মানুষে, সমাজ কি বলবে, পরিবার কি বলবে, বাপ মা কি বলবে, যারা দেখছে তারা কি বলবে। এই এই জিনিসটা প্রত্যেক নেকি তো নেকির কাজে রয়েছে, আর প্রত্যেক গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রে রয়েছে, কিন্তু রোজার ক্ষেত্রে নেই। ফাইন্নাহু লি, আমার ভয়ে শুধু রোজা রাখা হয়, সুতরাং ওয়া আনা আজজি বিহি, আমি আল্লাহ এই রোজার বদলা দেব, আমি নিজের হাতে আমি রোজার বদলা দেব। আল্লাহ যদি রোজার বদলা দেন সেটা কত হইতে পারে চিন্তা করুন তো দেখি। আমরা যদি কোনো দেশের রাষ্ট্রপতির সাথে, বাদশাহের সাথে দেখা সাক্ষাতের সুযোগ পাই, আর যদি তিনি বলে দেন যে আপনি যা চান আমার ইচ্ছা মতো আমি দেবো আপনাকে, তাহলে আপনি আপনি আপনার খুশিতে আর আনন্দে আপনি মনে হয় উড়ে যাবেন, কি করবেন দিশাহারা হয়ে যাবেন আপনি। রব্বুল আলামিন যদি বলেন এই কথা যে ওয়ানা আজজিবিহি, আমি বদলা দেব, তারপরে যদি রোজা রাখার জন্য আমরা যদি উৎসাহিত না হয়, রোজার এই মহাপুরস্কার নেওয়ার জন্য যদি আমরা মেহনতি পরিশ্রমী না হয়, যদি আমাদের মধ্যে ইখলাস না নিয়ে আসি, তাহলে আর আমাদের ইসলাহ কখন হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন অসিয়াম ও জুন্নাহ, সিয়াম রোজা হচ্ছে ঢালের মতো, বর্মের মতো। ঢাল শত্রু থেকে আড়ার জন্য, আত্মরক্ষার জন্য ব্যবহার করা হয় যুদ্ধের মাঠে। তলোয়ার মারতে যাচ্ছে, তলোয়ারের যুগে, আজকাল তো গোলা বারুদের যুগ, উপর থেকে বসে দিবে, তরবারি দিয়ে মারতে যাচ্ছে, অস্ত্র দিয়ে মারতে যাচ্ছে, আপনি হ্যাঁ আড়িয়ে নিলেন, আত্মরক্ষার ব্যবস্থা করলেন। ওই রকমই রোজা রাখলে রোজা ঢালের কাজ করে, অর্থাৎ রোজার মাধ্যমে গুনাহ থেকে বাঁচার অভ্যাস হতে পারে, তাকওয়া অর্জন হতে পারে। আরো বলছেন শুনেও, ফাইজা কান ইয়াউমু সাওমি আহাদিকুম, রোজা যখন এত গুরুত্বপূর্ণ ইবাদত, রোজা যখন একমাত্র আল্লাহর জন্য, আমার জন্য হয়ে থাকে, আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলছেন ফালা ইয়ারফুস, রোজার দিনে যৌন সম্পর্কীয় আলাপ করিও না, রাফাস করিও না।
রাফাস জেনার কাছে যাওয়া নয়। রাফাস মানে আজনবী অপর মহিলার সাথে শুধু যৌন সম্পর্কে কথা বলা নয়, প্রেম আলাপ নয়, বরং আপনার স্ত্রীর সাথে রোজার অবস্থায় টেলিফোন করবেন আর আমোদ ফুর্তিতে এদিকে আপনার মজি বেরিয়ে আসছে। হক কথা বলাই লজ্জা নেই, আর হক কথা শোনাই কোনো লজ্জা নেই। কারণ এই রোগগুলি আমাদের পয়দা হইতে পারে যারা ব্যাচেলার এখানে প্রবাস আছেন। সুতরাং এইরকম নয় আপনি রোজার দিনে কথা বলবেন আর মেতে আছেন ইন্টারনেটে এত সস্তা টেলিফোন, রোজার দিনে কাজকর্ম নাই, ছয় ঘন্টার ডিউটি বা রাত্রে ডিউটি, সারাদিন ধরে আছেন কানে, আর এইদিকে মজার গল্প চলছে আর ওইদিকে আপনার পালপিটিশন হচ্ছে। হ্যাঁ, এইসব কি করছেন আপনি রোজার দিনে এই কাজের জন্য, রাফাস করার জন্য? আল্লাহ হজের ক্ষেত্রে বলেছেন না, আল হজ্জ আশহুরুম মালুমাত ফামান ফারাদা ফিহিন্নাল হজ, এই নির্দিষ্ট দিনগুলিতে মাসগুলিতে যারা রোজা না কি বলছে হজ করবে, ফালা রাফাস। আল্লাহ প্রথম কথা বলে হজের অবস্থায় যৌন সম্পর্কে কোনো কাজ যেন না হয়। তাহলে এহরামের অবস্থায় স্ত্রীর কাছে যাওয়া যাবে? হ্যাঁ, স্ত্রীর দিকে হ্যাঁ কাম ভাব নিয়ে নজর দেওয়া যাবে? প্রেম আলাপ করা যাবে এহরামের অবস্থায়? মেনা আরাফাতে মুজদালিফাতে আর প্রেম আলাপ করছেন করা যাবে? আল্লাহ ওখানে ফালা রাফাস বলেছেন, আর এখানে বলছেন যখন ফাইজা কানা ইয়াউমু সাওমি আহাদুকুম, রোজার দিনে কিন্তু তোমরা ফালা ইয়ারফুস রাফাস, যৌন সম্পর্কে আলাপ আলোচনা করিও না। এইরকমই যৌন সম্পর্কে আলোচনা করছেন আর যৌন সম্পর্কে আপনি সিরিয়াল দেখছেন, হ্যাঁ মহিলাদের ছবি দেখছেন আপনি, হ্যাঁ ওইদিকে এক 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 পুরুষ এক মহিলাকে জড়িয়ে ধরছেন, নাচ গান চলছে, ড্যান্স চলছে, আর আপনি দেখছেন। তার রাফাস রাফাস আপনি ওইসব দেখতে গিয়ে আপনার পালপিটিশন হচ্ছে, হ্যাঁ কামভাব আপনার মধ্যে পয়দা হচ্ছে। আল্লাহ ইয়ারফুস, খবরদার এগুলো করবেন না, এতেই নিষেধ রয়েছে। আর ওয়ালা ইয়াসখাব, আর হইচই করবেন না, চিৎকার করবেন না। বৈধ কাজে হইচই করা, চিৎকার করে কথা বলাই যদি নিষেধ থাকে, তাহলে অশ্লীল কথা, গালাগালি করা, গাল দিয়ে কথা বলা, মোদির ম্যানেজার, ফোরম্যান, সুপারভাইজারদের অকথ্য ভাষা, হ্যাঁ অধীনস্থদের লেবারদের জন্য ব্যবহার করা, এগুলি কত বড় হারাম চিন্তা করুন তো। এক্ষেত্রে জুলম। আর তারপরে রোজার অবস্থায় অশ্লীল কথা কাজ, যেটা সবসময় হারাম, শুধু রোজার অবস্থায় নাই।